নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয় হুঙ্কার ওয়াকারের থরহরি ইউনুস। এই যে বিষয়টি, এই বিষয়টি সম্পর্কে আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখে থাকেন, ওয়ালের bangladesh সংক্রান্ত ভিডিও নিয়মিত দেখে থাকেন, তারা আমার ধারণা ইতিমধ্যেই বুঝতে পেরেছেন যে আমি কি বলতে যাচ্ছি। আমি ঠিক আগের ভিডিও যেটা করেছিলাম সেটা বিষয় ছিল যে ইউনুস বনাম ওয়াকার জিতবেন কে। আজকের যে শিরোনামটি বললাম সেটার মধ্যে এই ফলাফলের ইঙ্গিত আছে যে কে জিতলেন কে হারলেন। তো আমি একটু বিশদে আপনাদের বলার চেষ্টা করি, তাহলে আপনারা বুঝবেন যে কেন আজকের ভিডিওর আমি এইরকম একটা শিরোনাম করলাম যে হুঙ্কার ওয়াকারের থরহরি ইউনুস। আজকে বুধবার, এই যে আমি যখন ভিডিও করছি তার আগে যে ঘটনাবলী ঘটেছে ঢাকায় bangladesh, সেগুলো কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ। এবং আমি আমার ব্যক্তিগতভাবে মনে হয়, আমি যতটুকু bangladesh এর রাজনীতি বুঝি, তার কূটনীতি, তার রাষ্ট্রনীতি যা বুঝি, তাহলে আজকের দিনটি অর্থাৎ এই যে বুধবার একুশে মে, এই দিনটি কিন্তু অন্তর্বর্তী সরকারের বিগত যে আট আগস্ট দু হাজার চব্বিশে অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠা হওয়ার পর থেকে এখনো পর্যন্ত এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। এক নম্বর কারণ, গতকাল মঙ্গলবার muhammad yunus প্রধান উপদেষ্টা তিনি একটি বৈঠক ডেকেছিলেন। সেই বৈঠকের বিষয় ছিল জাতীয় নিরাপত্তা, bangladesh এর অখণ্ডতা, bangladesh এর সার্বভৌমত্ব রক্ষা, এবং এই জন্যে তিনি সেনাবাহিনীর অর্থাৎ প্রতিরক্ষা বাহিনীর তিন প্রধান অর্থাৎ bangladesh সেনাবাহিনী, bangladesh নৌবাহিনী, bangladesh বিমান বাহিনীর তিন প্রধান এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এবং স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী, এই সকলকে তিনি বৈঠকে ডেকেছিলেন এবং বলেছিলেন যে bangladesh এর অখণ্ডতা, সার্বভৌমত্ব রক্ষা করতে হবে, সমস্ত বাহিনীকে অত্যন্ত সজাগ থাকতে হবে। এখন এই বৈঠক কেন হঠাৎ করে muhammad yunus করেছিলেন, এটাই কিন্তু সবচেয়ে বড় চর্চার বিষয় ছিল। তার কারণ এই ধরনের বৈঠক অর্থাৎ সেনা প্রধানদের ডেকে বৈঠক, এটা তখনই কোনো রাষ্ট্রপ্রধান করেন যখন দেশের আহ দেশকে বহিঃশত্রুর আক্রমণের কোনো আশঙ্কা থাকে। যেমন অতি সম্প্রতি আপনারা জানেন যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি দফায় দফায় সেনাবাহিনীর কর্তাদের সঙ্গে বৈঠক করেছিলেন যখন পাকিস্তান থেকে আক্রমণের আশঙ্কা ছিল, তখন তিনি করেছিলেন। কিন্তু bangladesh কে এই মুহূর্তে কোনো বহিঃশত্রু আক্রমণ করতে আসছে এইরকমটি নেই।
তাহলে কেন করেছিলেন সেটা একটুখানি বলি। করেছিলেন এই জন্যে যে muhammad yunus বোঝাতে চেয়েছিলেন যে তিনি এমন কোনো সিদ্ধান্ত নিচ্ছেন না যেখান থেকে বাংলাদেশের অখণ্ডতা, সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হতে পারে। তিনি এই ব্যাপারে খুব সচেতন, এমন একটি বার্তা তিনি দেওয়ার চেষ্টা করেছিলেন। কিন্তু সেই বার্তাটিতে সবাই কিন্তু তার উপরে আস্থা রাখতে পারেনি। তার প্রমাণ হচ্ছে যে এই বৈঠকের পরেও সেনাপ্রধান তার নির্ধারিত অফিসার্স অ্যাড্রেস, যেটাকে বাংলাদেশ সেনাবাহিনীর ভাষায় বলা হয় দরবার, সেটা কিন্তু তিনি বাতিল করেননি। এই দরবার অর্থাৎ অফিসার্স অ্যাড্রেস, অর্থাৎ তিনি অফিসারদের উদ্দেশ্যে যে বক্তব্য পেশ করবেন সেটা হওয়ার কথা ছিল মঙ্গলবার, কিন্তু যেহেতু প্রধান উপদেষ্টা বৈঠক ডেকেছেন তাই প্রোটোকল মেনে সেনাপ্রধান তার বৈঠক একদিন পিছিয়ে দিয়েছিলেন। কিন্তু একদিন পিছিয়ে দেওয়ার পর যেটা হলো সেটা কিন্তু আমার মনে হয় যে যদি মঙ্গলবার বৈঠকটি হতো তাহলে যা হতে পারতো, তার থেকে একদিন পরের বৈঠকটি কিন্তু অনেক উচ্চ মার্গে উঠে গিয়েছে এবং সেনাপ্রধান যা বলেছেন সেটাকে খুব কম করে বললে বলা হয় যে কার্যত তিনি muhammad yunus সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছেন, হুঁশিয়ারি দিয়েছেন এবং তাদেরকে বলেছেন যে এইভাবে দেশ চালানো যাবে না, বাংলাদেশ সেনাবাহিনী এটা বরদাস্ত করবে না। কি বলেছেন তিনি আজকে অফিসার্স অ্যাড্রেসে আমি এক দুই তিন চার করে আপনাদের সামনে প্রথমে সেই কথাগুলি তুলে ধরি। তিনি বলেছেন প্রথমত যে করিডোর, আমি এর আগের দিন আলোচনা করেছিলাম যে মায়ানমারের রাখাইন প্রদেশে ত্রাণ সামগ্রী পাঠানোর জন্য বাংলাদেশের অভ্যন্তর দিয়ে একটা হিউম্যানিটেরিয়ান করিডোর, যা বাংলায় বলা হয় মানবিক করিডোর, সেইটা দেওয়ার যে সিদ্ধান্ত, এটার পেছনে রাষ্ট্রসংঘের প্রস্তাব আছে, কিন্তু আসলে এটি একটি কৌশলী চাল মার্কিন সেনাবাহিনীর। তারা এই এলাকাটির দখল নিতে চাইছে। এটা দেওয়া মানে কিন্তু দেশের অখণ্ডতা, সার্বভৌমত্ব বিনষ্ট করা, স্যারেন্ডার করা, আত্মসমর্পণ করা। এই যে বিষয়টি, এই বিষয়টি নিয়ে গতকাল muhammad yunus বলার চেষ্টা করেছিলেন বৈঠকে যে এমন কোনো কিছু হচ্ছে না, কিন্তু দেখা যাচ্ছে ওয়াকারুজ্জামান প্রধান উপদেষ্টার কথার উপরে কিন্তু পুরোপুরি আস্থা রাখলেন না। তিনি সেনা অফিসারদের উদ্দেশ্যে বললেন যে আমরা এই দেশের অখণ্ডতা রক্ষা করার জন্য দায়বদ্ধ, আমরা তার জন্য বলিদান করতে প্রস্তুত থাকব, এদেশের মাটি যেন কখনো বিদেশিদের হাতে, বিদেশিদের দখলে না যায়। এই কথাটি তিনি আজকে স্পষ্ট করে বলেছেন যে সেনাবাহিনী কোনো অবস্থাতেই এই বিষয়গুলি মানবে না। এবং শুধু তাই নয়, এই বৈঠকে আরো দুই বাহিনীর প্রধান, অর্থাৎ বিমান বাহিনীর প্রধান এবং নৌবাহিনীর প্রধান, তারাও উপস্থিত ছিলেন। তারাও একই সুরে, অর্থাৎ তারাও যে সেনা প্রধানের সঙ্গে ওয়াকারুজ্জামানের সঙ্গে সহমত, সেই বার্তাটিও কিন্তু আজকের বৈঠকে দিয়ে দেওয়া হয়েছে। দু নম্বর যে বিষয়টি আলোচিত হয়েছে সেটি হচ্ছে নির্বাচন। আপনারা জানেন যে বাংলাদেশের নির্বাচন কবে হবে এই নিয়ে প্রধান বিরোধী দল bnp র সঙ্গে বা অন্যান্য দলগুলির সঙ্গে সরকারের এবং সরকারের অনুগামী রাজনৈতিক শক্তি জাতীয় নাগরিক পার্টি, জামাতি ইসলামী, এদের নানান ধরনের বিরোধ চলছে। কিন্তু সেনাপ্রধান স্পষ্ট করে বলে দিয়েছেন একত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে নির্বাচন সংগঠিত করতে হবে। তিনি বলে দিয়েছেন অনন্তকাল সেনাবাহিনী বাংলাদেশের মাঠে ময়দানে আইন শৃঙ্খলা রক্ষার কাজ করবে না, এরা এটা তারা সাময়িক কাজ, এতদিন পর্যন্তই তারা থাকবে, তারপর তারা ক্যান্টনমেন্টে ফিরবে, অতএব তার আগে নির্বাচনটি করিয়ে নিতে হবে। এই কথাও তিনি আজকে বলে দিয়েছেন। তিনি খুব স্পষ্ট করে বলেছেন যে কোনো করিডোর সংক্রান্ত আলোচনা করার কোনো এখতিয়ারই অনির্বাচিত সরকারের নেই। অর্থাৎ muhammad yunus সরকার তারা যে বিভিন্ন ফোরামে এই বিষয়টি নিয়ে আলোচনা করছেন, এই এখতিয়ারও কিন্তু বর্তমান সরকারের নেই। এটা যদি কোনো আলোচনায় করতেই হয় তবে সেটা ভবিষ্যতে নির্বাচিত সরকার করবে। এই কথাও সেনাপ্রধান আজকের বৈঠকে খুব স্পষ্ট করে বলে দিয়েছেন। তিন নম্বর যে বিষয়টি তিনি বলেছেন সেটি হচ্ছে যে এই যে জনতার নামে জনতার প্রতিবাদ, তৌহিদি জনতার বিপ্লব, এই যে নানান রকম শব্দ চয়ন করে যে একটা মব কালচার তৈরি করা হচ্ছে, অর্থাৎ যাকে দেখতে পারি না তাকে পিটিয়ে মেরে ফেলবো, কাউকে ঘেরাও করে রাখবো, কাউকে তুলে নিয়ে যাব, এই যে অনাচার চলছে, এই যে বিশৃঙ্খলা চলছে, সেনাপ্রধান এক খুব জোরালো গলায় হুমকি দিয়েছেন যে এগুলি আর সেনাবাহিনী বিন্দু মাত্র বরদাস্ত করবে না। এই বার্তা স্পষ্ট। হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, এই যে বাহিনী, muhammad yunus এর যে বাহিনী, যারা কথায় কথায় এখানে অবস্থান ওখানে অবস্থান, অমুক জায়গায় রাস্তা অবরোধ, এবং তাদের ঘোষণা যে এইটা না হলে পরে এই হবে, রাত এতটার মধ্যে এই ঘোষণা করে দিতে হবে, অতটার মধ্যে অমুককে নিষিদ্ধ করে দিতে হবে, ততটার মধ্যে অমুককে ফাঁসি দিয়ে দিতে হবে, এই যে কালচার তারা তৈরি করেছে, সেনাপ্রধান আজকে নাম না করে হুঁশিয়ারি দিয়েছেন অনেক হয়েছে, বাংলাদেশ সেনাবাহিনী আর এই ধরনের উচ্ছৃঙ্খলতা বরদাস্ত করবে না।
এই যে বিষয়গুলি আমি কেন বলেছি যে ওয়াকারুজ্জামানের হুঙ্কার থরহরি ইউনুস, আমি আবার এই থরহরি ইউনুসের প্রসঙ্গে আসি। আজকেই দেখা গেল যে সেনাপ্রধানের এই যে বৈঠক যখন শেষ হলো সকালে, ঠিক তার পরক্ষণেই Bangladesh সরকারের তরফে প্রধান উপদেষ্টার অফিসের তরফে একটি বিস্তারিত বক্তব্য জারি করা হয়েছে এই মানবিক করিডোর নিয়ে। সেখানে বলা হয়েছে যে কোন পরিস্থিতিতে এই আলোচনা এসেছে, কিন্তু এখনো পর্যন্ত সরকার কোনো সিদ্ধান্ত নেয়নি এবং এই ব্যাপারে সরকার সিদ্ধান্ত নিতে চাইলে তারা সংশ্লিষ্ট সব পক্ষের সঙ্গে আলোচনা করবে, সকলের সহমতের ভিত্তিতে এগোবে। এই যে কথাগুলি, এই যে সুর নরম করে ফেলা, এইটা খুবই লক্ষণীয় যে সেনাপ্রধান যখন ক্যান্টনমেন্ট থেকে তার অফিসারদের এই ধরনের নির্দেশনা দিয়েছেন যে এগুলি সেনা কোনোভাবেই মানবে না, তারপরেই দেখা গেল সরকারের শীর্ষ মহল থেকে খানিকটা সুর নরম করা হয়েছে। শুধু তাই নয়, বেলা দুটোর সময় Bangladesh এর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান তিনি একটি সাংবাদিক বৈঠকও করেছেন। তিনিও সেখানে বলেছেন যে না, এইরকম কোনো সিদ্ধান্ত হয়নি। এমনকি তিনি করিডোর শব্দটিকেও মানতে চান না। তিনি বলছেন যে তারা একটা চ্যানেল নিয়ে আলোচনা করছেন, অর্থাৎ তিনি বলতে চাইছেন যে এক্সক্লুসিভলি কোনো ভূখণ্ড কোনো শক্তিকে দিয়ে দেওয়া হচ্ছে না, একটি কোনো রাস্তা যেখান দিয়ে ত্রাণ সামগ্রী যাবে এবং সেই ত্রাণ সামগ্রী মিয়ানমারে কাদের জন্য ব্যবহৃত হবে, রোহিঙ্গারা পাবে কিনা ইত্যাদি নানাবিধ কন্ডিশন ফুলফিলড হলে তবেই সরকার এই ব্যাপারে পদক্ষেপ করবে। লক্ষণীয় হচ্ছে এই যে ব্যাখ্যা, এই যে নতজানু হয়ে সরকারের খানিকটা পিছু হটা, এই সবটাই কিন্তু হলো ওয়াকারুজ্জামানের এই আজকের অফিসার্স অ্যাড্রেস, বা যেটাকে Bangladesh সেনাবাহিনী বলে থাকে দরবার। আমি এটাও মনে করি যে এই যে পরিস্থিতিটা তৈরি হয়েছে, সেনাবাহিনীর যে পরিস্থিতিটা তৈরি হয়েছে, অর্থাৎ তারা যেভাবে এককাট্টা হয়েছে, তার কারণ আপনারা জানবেন যে সেনাবাহিনীর মধ্যে একটা বড় অংশ আছে যারা জামাতি ইসলামীর মতাদর্শে বিশ্বাস করে, অন্যান্য ইসলামিক দলগুলির আদর্শতে তারা বিশ্বাস করে, তাদের মধ্যে কোনো অপরাধও নেই, তারা বিশ্বাস করতেই পারেন। এই অংশের মানুষকে নিয়ে সরকারের তরফে ভাবা হয়েছিল যে জামাতি ইসলামী যদি করিডোরের বিরোধিতা না করে তাহলে সেনাবাহিনীর এই অংশ করিডোরের বিরোধিতা করবে না। কিন্তু দেখা যাচ্ছে যে এই সার্বভৌমত্বের ইস্যুতে সেনাপ্রধান সেনাবাহিনী সম্পূর্ণভাবে সেনাপ্রধানের পাশে দাঁড়িয়ে গিয়েছে। এ ব্যাপারে কোনো বেসুরও নেই। অর্থাৎ ওয়াকারুজ্জামান সম্পর্কে অনেকের অনেক রকম অভিমত থাকতে পারে, কিন্তু সরকার যেভাবে চলছে, সরকার যেভাবে একতরফা সিদ্ধান্ত নিচ্ছে, এমনকি সরকার সেনার মধ্যেও হস্তক্ষেপ করছে, আজকে এইরকম একটি কথাও কিন্তু ওয়াকারুজ্জামান বৈঠকে বলেছেন, যেখান থেকে তার কমান্ডাররা অনেকেই বলেছেন যে কোনো অবস্থাতেই bangladesh সেনাবাহিনীর যে স্বশাসনের যে অধিকার আছে, তাদের যে নিজস্ব গণ্ডি, যেখানে তারাই সিদ্ধান্ত নেওয়ার শেষ কথা, সেখানে অন্য কারো কোনো হস্তক্ষেপ তারা মানবে না। এই ব্যাপারে তারা সেনাপ্রধানের পাশে আছেন। এই বক্তব্য একাধিক কমান্ডিং অফিসার আজকের অফিসার্স অ্যাড্রেস বা দরবারে পেশ করেছেন। লক্ষণীয় হলো যে এই যে পরিস্থিতিটা তৈরি হয়েছে, আমার ধারণা এটা awami league, যারা এই মুহূর্তে bangladesh এর রাজনীতিতে নিষিদ্ধ রাজনৈতিক দল বলা চলে, তার কারণ তাদের কাজকর্মকে সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে গত দশ মের একটি বিজ্ঞপ্তিতে। আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে আজকে এই করিডোরকে কেন্দ্র করে এবং অন্যান্য ইস্যুকে কেন্দ্র করে সেনাপ্রধান যেভাবে সুর চড়ালেন, তাতে sheikh hasina তার রাজনৈতিক কর্মকাণ্ডের কিন্তু একটা বড় জয় কিন্তু সম্পন্ন হলো। তিনি কিন্তু একটা বড় জয় হাসিল করলেন এই কারণে যে গত দিন কুড়ি ধরে তিনি লাগাতার যে ভাষণগুলি দিয়েছেন awami league এর নেতা কর্মীদের উদ্দেশ্যে, তার প্রতিটিতেই কিন্তু তিনি এই করিডোরের বিরোধিতা করেছেন এবং বারে বারে বলেছেন যে এই ধরনের সিদ্ধান্তের ক্ষেত্রে কিভাবে তিনি অতীতে বিরোধিতা করেছেন। যেমন সেন্ট মার্টিন দ্বীপ তিনি কখনোই আমেরিকাকে লিজ দিতে চাননি, যেমন তিনি ওই এলাকাতে কোনো ধরনের সামরিক হস্তক্ষেপ বারে বারে তিনি অস্বীকার করেছেন। ফলে তিনিও এই মানবিক করিডোর দেওয়া নিয়ে জোরালো প্রশ্ন তুলেছিলেন যে মায়ানমারে এতগুলি বন্দর থাকতে কেন bangladesh এর ভেতর দিয়ে চাল ডাল তেল নুন ত্রাণ সামগ্রী মায়ানমারে পাঠাতে হবে। এই মৌলিক প্রশ্নটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন তিনি তুলেছিলেন এবং তিনি বলেছিলেন যে এটা যদি দেওয়া হয় তাহলে এটা bangladesh এর সার্বভৌমত্ব অখণ্ডতাকে বিঘ্নিত করা হবে। তিনি ডাক দিয়েছিলেন যে এই ধরনের কোনো সিদ্ধান্তে যেন দেশের মানুষ এবং অন্য কোনো প্রতিষ্ঠান, সংগঠন, ব্যক্তি তারা যেন সরকারের সঙ্গে সায় না দেয়। আজকে ওয়াকারুজ্জামানের নেতৃত্বে সেনাবাহিনী যে অবস্থান নিল, সেটা কিন্তু সাবেক প্রধানমন্ত্রীর যে ডাক, সেই ডাককেই কিন্তু সমর্থন করে। অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী যেভাবে বলেছিলেন যে এইটা কোনো মতেই যেন কেউ না মেনে নেয়, সেনাবাহিনী আজকে এটাকে স্পষ্ট করে দিল।
এর পরের বাংলাদেশের রাজনীতি কোন দিকে গড়াবে এবং আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে কিনা সেইটি আরো একটি বিষয়, সেটা আমাদের পর্যবেক্ষণ করতে হবে। আপনারা জানেন যে ইতিমধ্যে আবার জাতীয় নাগরিক কমিটি তারা নির্বাচন কমিশনের সামনে, এই ইউনূস বাহিনী তারা আবার নির্বাচন কমিশনের সামনে আন্দোলন শুরু করেছে যে স্থানীয় নির্বাচন আগে করতে হবে, অর্থাৎ জাতীয় সংসদের নির্বাচনটাকে যথাসম্ভব পিছিয়ে দেওয়ার একটা চেষ্টা ইউনূস বাহিনীর তরফ থেকে আছে। ফলে রাজনীতি কোন দিকে গড়াবে সেটা বলা মুশকিল। কিন্তু এই মুহূর্তে যে বিষয়গুলি ছিল, যেখান থেকে হঠাৎ করে একটা বড় ধরনের মোড় নিল বাংলাদেশের রাজনীতি এবং সেনাবাহিনীর অভ্যন্তরের কার্যকলাপ, সেটি হচ্ছে যে গত সোমবার পর্যন্ত একটা আশঙ্কা ছিল যে ওয়াকারুজ্জামানের ওপরে বড় ধরনের আঘাত আসতে পারে, যে কোনো সময় তাকে গদিচ্যুত করা হতে পারে, এমনকি হত্যা করাও অসম্ভব নয়। এই ধরনের একটা ভয় মানে খবর নিয়ে ওয়াকারের অনুগামীরা সকলে চিন্তিত ছিলেন। মঙ্গলবারের যে বৈঠক, যে বৈঠক পরবর্তীকালে স্থগিত হয়েছিল, পিছিয়ে গিয়েছিল একদিনের জন্য, সেই বৈঠক নিয়ে আগের দিন রাত্রিবেলা জেনারেলরা যখন সেনাপ্রধানের সঙ্গে আলোচনা করছিলেন তখন তার চারপাশ কিন্তু ঘিরে রেখেছিল অনুগামী সেনাবাহিনী। আমি এর আগে একটি ভিডিওতে আপনাদের বলেছি যে Dhaka ক্যান্টনমেন্টের চারপাশে এক কিলোমিটার এরিয়া যেটা সেনাবাহিনীর এলাকা নয়, সেই এলাকাতেও সেনাবাহিনী কতগুলি বিধিনিষেধ আরোপ করেছে। তারা বলেছে যে ওই এক কিলোমিটার এলাকা রেডিয়াসের মধ্যে কেউ কোনো সভা সমিতি মিটিং মিছিল কেউ করতে পারবে না। এই যে সিদ্ধান্তটি নেওয়া হয়েছিল এর সপক্ষে কোনো জোরালো কারণ কিন্তু সেনাবাহিনীর তরফে দেওয়া হয়নি। কিন্তু জানা যাচ্ছে যে ওই এলাকায় মিটিং মিছিলের নামে জমায়েত করে ক্যান্টনমেন্টে হামলা করার একটা পরিকল্পনার কথা বাংলাদেশ সেনাবাহিনী তার গোয়েন্দা সূত্রে জানতে পারার পরে ওই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তার মানে এই মুহূর্তে বিষয়টি দাঁড়িয়েছে কিন্তু বাংলাদেশের অভ্যন্তরে muhammad yunus বনাম ওয়াকারুজ্জামান। আমি আপনাদের বলেছিলাম যে ইউনূসের তরফে প্রবলভাবে চাপ তৈরি করা হয়েছে রাষ্ট্রপতির ওপরে যে তিনি যেন মোহাম্মদ তিনি যেন ওয়াকারুজ্জামানকে সেনাপ্রধানের পদ থেকে সরিয়ে দিয়ে নতুন প্রস্তাবিত নামে যেন অনুমোদন দেন। কিন্তু রাষ্ট্রপতিও এখনো পর্যন্ত ইউনূসের সিদ্ধান্তে সায় দেননি। এটাও দেখার যে sheikh hasina মনোনীত রাষ্ট্রপতি, নির্বাচিত রাষ্ট্রপতি, কিন্তু তিনি শেখ sheikh হাসিনার ঘনিষ্ঠ। এই রাষ্ট্রপতিকে সরানোর জন্য muhammad yunus অনেক রকম চেষ্টা চরিত্র করেছেন, কিন্তু সেই রাষ্ট্রপতিও এই মুহূর্তে muhammad yunus সরকারের বক্তব্যের সঙ্গে একেবারে সহমত নন বা জো হুজুর নন যে তারা যারা বলছে যা বলছে তাতেই তিনি সই করে দিচ্ছেন।
তিনি সই করেননি শুধু তাই নয়, সেনাবাহিনীর তিন প্রধান রাষ্ট্রপতির সঙ্গে দেখা করে তারা ওয়াকারুজ্জামানের প্রতি তাদের আস্থা ব্যক্ত করার পাশাপাশি তারা রাষ্ট্রপতিকে বলে দিয়ে এসছেন যে সেনার মধ্যে কোনো বিশৃঙ্খলা তৈরির কাজে তিনি যেন কখনো সায় না দেন। অর্থাৎ সেনাপ্রধান, বর্তমান সেনাপ্রধান তার কার্যমেয়াদ শেষ করবেন, স্বাভাবিক নিয়মে তিনি অবসরে যাবেন, এটাই যেন হয়। হঠাৎ করে মাঝপথে তাকে কেউ ধাক্কা দেবে এবং আরেকজন বসে পড়বে, এই বিষয়টি যেন সেনাবাহিনীতে রাষ্ট্রপতি কোনোভাবেই অনুমোদন না করেন। ফলে আজকের দিনটি আমি আবার শেষ করি যে একুশে মে দু হাজার পঁচিশ এই দিনটা কিন্তু অন্তর্বর্তী সরকারের এই যে বিগত দশ সাড়ে দশ মাসের মধ্যে একটা গুরুত্বপূর্ণ দিন হয়ে রইল, যেদিন muhammad yunus কিন্তু প্রবল রকম চাপের মুখে পড়ে গেলেন। বিশেষ করে সেনাবাহিনী যেভাবে এক কাট্টা হয়ে গেছে এবং সেনাবাহিনী যে কথাগুলি বলেছে সেগুলি কিন্তু সরকারের জন্য এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ। ফলে আগামী দিনে বাংলাদেশের রাজনীতি কোন দিকে যায় খুবই গুরুত্ব দিয়ে আমাদের এখন পর্যবেক্ষণ করতে হবে। নমস্কার, শুভরাত্রি, ভালো থাকবেন।